প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
সাধারণত বাবা হওয়াটা খুবই আনন্দের, কিন্তু মিষ্টির পেটে আমার অনাগত সন্তান বেড়ে উঠেছে জেনেও আমি সংশয়ে ছিলাম খুশি হব কি না। একদিন সব সংশয় কাটিয়ে ওকে ডেকে বললাম, মিষ্টি, বাচ্চাটা নষ্ট করে দাও, লকডাউন শেষ হলেই ডাক্তারের কাছে নিয়ে যাব তোমাকে অ্যাবর্শন করাতে। একটু আগেও ওর মুখে হাসি ছিল, আমার কথাটা শুনে ধীরে ধীরে মুছে গেল হাসিটা। জানি খুব কষ্ট হচ্ছে ওর কথাটা শুনে। অসহায়ভাবে তাকালো সে আমার দিকে। আমি কৃত্রিম হেসে তাকে কাছে টানলাম। এক হাত দিয়ে তাকে জড়িয়ে ধরে অন্য হাত দিয়ে তার মাথাটা আমার কাঁধে রেখে বললাম, দেখো, তোমার এখনও অল্প বয়স, তোমারও তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? আমি ভবিষ্যৎ বলতে কি ইঙ্গিত করেছি ও ভালোভাবে বুঝেছে। কাঁধ থেকে মাথাটা তুলে বলল,
তুমিহীন ভবিষ্যৎ আমি চাইতে পারি এটা ভাবলে কি করে? যে ভবিষ্যতে তুমি থাকবে না, সেই ভবিষ্যতে আমি কি করে থাকি বলো?
ওর কথাটি শুনে কেন জানি আরও অনেক বছর বাঁচতে ইচ্ছে হলো। যেদিন প্রথম আমার ব্রেন টিউমার ধরা পড়েছিল সেদিন আমি যতটা না কষ্ট পাইনি, ও কষ্ট পেয়েছে তার চেয়ে অনেকখানি। তারপর থেকে প্রায় ওকে দেখা যেত নামাজ শেষে ঘন্টার পর ঘন্টা জায়নামাজে বসে কি যেন প্রার্থনা করতে। হয়তো যিনি রোগ সৃষ্টি করেছেন তার কাছে স্বামীর রোগমুক্তির প্রার্থনা করে সময়ের পর সময়। ডাক্তার বলে দিয়েছে আমি বড় জোর অল্প কয়েকদিন বাঁচব, এক মাস বা দু মাস অথবা আরও কম। এই অবুঝ মেয়েটির প্রার্থনা কি পারবে আমার আয়ু বাড়িয়ে দিতে? প্রার্থনায় ও কি চাই, আমার রোগমুক্তি নাকি আমার যাত্রার সঙ্গী হতে? লকডাউনের কারণে প্রায় সময় কাটে বাড়িতে, তাই মিষ্টিকে এখন খুব কাছ থেকে দেখা হয়। চাকরির কারণে আগে বাড়িতে আসা হতো মাসে একদিন বা দুদিন, তখন ওকে বড্ড মিস করতাম। এখন সারাক্ষণ ওকে দেখি আর ভাবি, এই মেয়েটার কি হবে আমি না থাকলে, ওর জীবনটা তো নষ্ট হয়ে যাবে। তাই ওকে বাচ্চা নষ্ট করার কথা বলেছিলাম। বাচ্চা থাকলে হয়তো ওকে অন্য কেউ বিয়ে করতে চাইবে না, তবে আমি জানি আমাকে ছাড়া ও দ্বিতীয় কোনো পুরুষকে কখনো মেনে নিতে পারবে না। প্রয়োজনে আজীবন একা কাটিয়ে দেবে। খুব বড় ফ্যামিলির মেয়ে ও, দেখতেও মাশাল্লাহ, চরিত্রেও কোনো কালিমা নেই। চাইলেই কোনো ধনীর দুলালকে বিয়ে করে লাক্সারিয়াস জীবন কাটাতে পারত, কিন্তু কি দেখে যে আমার মতো মধ্যবিত্ত এক বেকার ছেলের প্রেমে পড়ে বিয়ে করেছিল সেটা ওই ভালো জানে। বিয়ের আগে আমার চাকরি ছিল না। একটা বেকার ছেলের সাথে খুব কম সংখ্যক পরিবার মেয়ের বিয়ে দিতে রাজি হয়। কম বলতে এমন পরিবার নাই বললেও চলে। মিষ্টির পরিবারও রাজি না আমার সাথে ওর বিয়ে দিতে, কিন্তু একদিন ও ভালোবাসাকে বড় করতে গিয়ে সব ছেড়ে চলে আসে আমার কাছে।
পিছনে পড়ে থাকে তার বিলাসবহুল বাড়ি, রাজকীয় সুখ। আমরা দুজন কাজী অফিসে বিয়ে করি। ওর স্ট্যাটাস সম্পর্কে জানার পর আমার পরিবার আমাদের বিয়েটা ভালোভাবে মেনে নেয়। মেয়ে ধনির দুলালি, একদিন ওর ভাগের সম্পদটা তাদের ছেলের কপালে জুটবে, আর কি চাই? রাজি না হওয়ার উপায় নেই। তাই প্রথম প্রথম ও যখন আমার পরিবারে ঠাঁই নেয় তখন সবার কাছে ওর কদর বেড়ে যায়। কিন্তু ওর নিজের পরিবার যখন একদিন ওর সাথে একেবারে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, তখন আমার পরিবারে ওর কদরটা ধীরে ধীরে কমতে থাকে। এভাবে চলতে চলতে কদরটা একদিন শূন্যের কোটায় নেমে আসে। মাকে দেখা যায় ওর প্রায় সব কাজে খুঁত ধরতে। ওর কারণে আমিও অসহ্য হয়ে উঠেছি পরিবারে। এটাই স্বাভাবিক, আমার চাকরি নেই, আর কতদিন আমাদের দুজনকে এভাবে বসে বসে খাওয়াবে? বাধ্য হয়ে আমি একটা ছোটোখাটো চাকরি নিলাম। লকডাউনের কারণে এখন যেহেতু সময়টা বাসায় কাটে, তাই এখন দেখা হয় আমার পরিবারে মিষ্টির অবস্থানটা কোন জায়গায়। রমজান এসে গেছে। প্রথম রমজানের দিন ও সেহরি সব রান্না শেষ করে কেবল একটু রুমে এসেছে, তখনই মায়ের গলা শোনা যায়।
বলি নবাব জাদি, অমনি গিয়ে জামাইয়ের গা ঘেঁষতে হয় না? ভাত খাওয়ার পর যে এক কিলি পান খাবো, তাও কি নিজে বানিয়ে খেতে হবে?
বলতে বলতে মা পানের কৌটা নিয়ে বসলো রান্নাঘরে। মিষ্টি রুমে এসে ঘাম মোছারও সময় পেল না, আবার ছুটে গেল মাকে পান বানিয়ে দিতে। আমি কিছু বললাম না, চুপচাপ দেখলাম। এই পরিবারে বউয়ের পক্ষ নেওয়া যায় না, নিলেই বউয়ের চাটুকার, বউয়ের তোষামোদকারী হয়ে যায়। একটু পর মায়ের গলা শোনা গেল আবার।
হুম, এখন আসছে নবাব জাদি পান বানিয়ে দিতে। তোমার আর পান বানাতে হবে না, আমি নিজেই বানিয়ে নিয়েছি।
মাথা নিচু করে রুমে চলে এলো মিষ্টি। আমার দিকে তাকিয়ে মৃদু হাসল, যেন কিছুই হয়নি। আমি মাঝে মাঝে অবাক হই, এই মেয়েটা কি করে পারে সব কিছু মানিয়ে নিতে, সব কিছু সহ্য করতে। ওকে দেখে আমি বিছানা থেকে উঠে বসলাম, ওকে আমার কোলে নিয়ে জড়িয়ে ধরলাম। এই অবস্থায় যদি মা আমাদের দেখত তাহলে নিশ্চিত খেপে যেত। আমার পূর্বপুরুষ থেকে দেখে আসছি বউকে অতিরিক্ত ভালোবাসাটা এই বংশে কেমন জানি নিচু চোখে দেখে সবাই। বউ মানে এরা বোঝে শুধু বাড়ির কাজ করবে আর শ্বশুর শাশুড়ির সেবা করবে। মিষ্টি উঠে গিয়ে দরজাটা একটু ঠেলে দিল, হয়তো ও বুঝতে পেরেছে আমার মনের ভাবনাটা। আবার যখন ও আমার কোলে এসে বসে, ওর চুলের ঘ্রাণটা লাগে আমার নাকে। আমি তার চুল ধরে অন্যমনস্ক হয়ে বললাম, ওপারে গেলে এই চুলের গন্ধটাকে খুব মিস করব। আমার কথা শুনে ওর মুখটা হঠাৎ মলিন হয়ে যায় বুঝতে পেরে কথা ঘুরিয়ে নিলাম আমি। ওর ঘাড়ে আমার থুতনি রেখে বললাম, কোথায় যাব বলো তোমাকে রেখে? এবার হাসল ও। আমার ভালোবাসা দিয়ে ওর সারাদিনের ক্লান্তি, অসহায়ত্ব দূর করার চেষ্টা করলাম। রবীন্দ্রনাথের হেমন্তী দেখতে কেমন ছিল আমার জানা নেই, তবে মাঝে মাঝে ওকে দেখে মনে হয় হেমন্তী বুঝি এমন ছিল। হেমন্তীরা আসলেই দেখতে এমন হয়। লাইট অফ করে দুজনে শুয়ে পড়লাম ঘুমানোর জন্য। সেহরির আগে আমার ঘুম ভেঙে যায়। সাধারণত এভাবে ঘুম ভাঙে না আমার। মিষ্টির ফুপানো শব্দ শুনেই ঘুম ভেঙেছে। দেখি ও তাহাজ্জুদ নামাজে বসে মোনাজাত ধরে কান্না করছে। আমি ঘুমানোর পরে হয়তো ও তাহাজ্জুদ পড়তে উঠেছে। আমি কখনো ওকে কাঁদতে দেখিনি। আমার সামনে কখনো ও কাঁদে না, কখনো নিজের দুর্বলতাটুকু আমার সামনে প্রকাশ করে না। এই মুহূর্তে সে আমার আয়ু প্রার্থনা করে হয়তো কান্নাকাটি করছে। আমি যে জেগে গেছি এটা ওকে বুঝতে দেইনি। আমিও চাই ও দুর্বলতা যে আমি জানি, এটা যেন ও না জানে। আমার সামনে অন্তত ও শক্ত থাকুক, ভালো থাকুক। পাশ ফিরে আবারও ঘুমানোর চেষ্টা করলাম। সারা রাত ও আর ঘুমায়নি। সেহরিতে সবার খাবার পরিবেশন করার সময় আমি এক নজর ওর চেহারার দিকে তাকালাম। কে বলবে এই মেয়েটা নামাজে বসে সারা রাত কান্না করেছে? দেখে একটু দুঃখী মনে হলো না তাকে। সবার খাবার বেড়ে দেওয়ার পর সে নিজে বসলো খেতে। তার প্লেটের মাংসটা মায়ের প্লেটে তুলে দিয়ে বলল,
মা, আমার মাংসটা খেতে ইচ্ছে করছে না।
মা সত্যি সত্যি ভেবেছে ওর হয়তো খেতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু আমি বুঝেছি ও আসলে মায়ের সাথে একটু ভাব জমাতে চাচ্ছে। আমার দিকে একবার চোখাচোখি হলো ওর, সাথে সাথে চোখ নামিয়ে নিল ও। ফজরের নামাজের পর বেশ কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে একটু ঘুমানোর জন্য শুইল ও। ওর খুব ঘুম পাচ্ছে বুঝতে পারছি। ঘন ঘন হাই তুলছে, চোখের নিচে কেমন জানি কালি জমেছে। এভাবে কত রাত যে সে কেঁদে কাটিয়েছে আমার অজান্তে ঘুমের ঘরে আমি বুঝতেই পারিনি। অথচ আমার কারণেই ওর রাত জাগা। ওকে এখন শুতে দেখে লাইট অফ করে আমিও শুইলাম। আমার আরও কাছে টানলাম ওকে, এক হাতে ওকে জড়িয়ে ধরলাম, একটা পা তুলে দিলাম ওর পায়ের ওপর। ও কেমন যেন গুটিসুটি হয়ে আছে, যেন একটা আস্তানা খুঁজছে। দুহাত জোর করে ও বুকের সাথে লাগিয়ে নিয়েছে। ওর মুখটা আমার বুকে গুঁজতে চাইছে, যেন একটা নীড় খুঁজছে, যেন আমার বুকটা তার নিরাপদ আশ্রয়। খুব মায়া হলো ওর জন্য। আমি ওর মাথায় হাত বোলাতে লাগলাম। ওর নিঃশ্বাস আমার কানে আসছে, হয়তো ও ঘুমিয়ে পড়েছে। আমারও চোখে ঘুম ঘুম ভাব চলে এসেছে। এক সময় বাইরে থেকে মায়ের কণ্ঠ শোনা গেল।
সকাল হয়ে গেছে, কোথায় একটু উঠান ঝাড়ু দেবে তা না, নবাবজাদি ঘুমাচ্ছে। এই বয়সে এসে আমাকেই ঝাড়ু দিতে ধরতে হচ্ছে।
মায়ের কথা শেষ হওয়ার আগেই দেখলাম ও উঠে দৌড় দিছে বাইরে। আমি আবারও ভাবলাম ও হয়তো এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। বাড়িতে মিষ্টির ভালো মন্দ খেয়াল করার মতো কেউ যে নেই তা কিন্তু না। আমার ছোট বোন, ও বুঝত মিষ্টির অনুভূতিগুলো। প্রায় ও মিষ্টিকে সঙ্গ দিত, মাঝে মাঝে সুযোগ পেলে বসে গল্প করত। এখনও দুজন বসে আছে বাইরে, গজল গাচ্ছে দুজনে মিলে। আমি বরাবরই মিষ্টির গানের গলার ভক্ত ছিলাম। বিয়ের আগে যখন আমাদের রিলেশন ছিল ও প্রায় আমাকে গান শোনাতো। প্রথম যেদিন ও আমাকে গান শোনায় ওটা ছিল একটা রবীন্দ্রসঙ্গীত।
ভালোবেসে সখী নিভৃতিতে আমার নামটি লেখো তোমার মনেরও মন্দিরে। সরি, আমি গানটা পারি না।
সেদিন ওর কণ্ঠে গানটা শুনে মনে হয়েছিল পৃথিবীর সব সুর বুঝি বিধাতা ওর গলায় ঢেলে দিয়েছে। তবে ওর কণ্ঠে কখনো গজল শোনা হয়নি। আজ ভেতর থেকে এক ধ্যানে শুনছি, ও টেনে টেনে গাইছে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
গেয়ে চলেছে ও গজলটা। আমি ভেতর থেকে চোখ বন্ধ করে শুনছি, যেন ডুবে গেছি গজলে। ততক্ষণে আসরের ওয়াক্ত হয়ে গেছে। মসজিদ থেকে ভেসে এলো আজানের সুর। বাসায় সবাই অজু করে যার যার মতো ঘরেই নামাজ পড়ে নিলাম। ও নামাজ শেষে দীর্ঘ প্রার্থনায় বসল। প্রতি নামাজ শেষে ও হাত তুলে এত কি চাই। রান্নাঘর থেকে মা ডাক দিল ওকে।
মিষ্টি, মিষ্টি।
নামাজ পড়ছে ও।
নামাজ কি শুধু ও একা পড়ে? এতক্ষণ লাগে নামাজ পড়তে? বুঝি বুঝি, সব কামকাজ না করার পাই তারা। কত কাজ পড়ে আছে, কে করবে এগুলো? একটু পর ইফতারের সময় হয়ে যাবে।
মিষ্টি মোনাজাত শেষ করে উঠে দাঁড়ালো, তারপর বেরিয়ে গেল রান্নাঘরের উদ্দেশ্যে। এখন থেকে রাত পর্যন্ত তাকে আর কাছে পাবো না। এখন সে ইফতারের আয়োজন করবে। ইফতারের সময় হলে সবাইকে ইফতার দেবে। এরপর এঁটো থালা বাসন ধুবে। এরপর মাগরিবের নামাজ, তারপর আবারও সবাইকে খাওয়াবে। সবশেষে এশার নামাজ আর তারাবির নামাজ পড়ে ও আমার কাছে আসবে। ইদানিং তাকে দেখে খুব মায়া হয়। আচ্ছা, আমি মারা গেলে ওর কি হবে? কার আশ্রয়ে থাকবে ও? কার বুকে জড়সড় হয়ে পাখির মতো নীড় খুঁজবে? আমার পরিবার কি তাকে আর রাখবে? নিজের পরিবার থেকেও তো সে বিতাড়িত। নিজের মৃত্যুর কথা ভেবে কখনো আফসোস হয়নি, তবে আজ খুব কষ্ট হলো ভাবনাগুলো মাথায় আসতেই।
গোসল করে এসে সবে আমার সামনে এলো মিষ্টি। আর সে একটা নীল শাড়ি পরেছে। শাড়ি পরলে ওর সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে যায়। আমি ওকে কাছে টেনে বসালাম, গভীরভাবে খুঁটিয়ে দেখতে লাগলাম ওকে। ও অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি দেখছো ওভাবে?
তোমাকে দেখছি। এত মিষ্টি মেয়েটাকে মা কি করে সহ্য করতে পারে না বুঝি না।
কে বলেছে মা আমাকে সহ্য করতে পারে না? আসলে কোনো মাই প্রথম প্রথম এটা সহ্য করতে পারে না, যখন তাদের ছেলের ওপর অন্য মেয়ে এসে বেশি করে অধিকার ফলায়। তারা চায় ছেলের উপর তাদের অধিকারটাই যেন সবার চেয়ে উপরে থাকে।
কিন্তু মা তো আমার দিকেও নজর দেয় না। আমার জন্য কোনো চিন্তা নেই মায়ের। আমি কদিনই আর বাঁচবো বলো? আমার ঠোঁটে আঙ্গুল দেয় মিষ্টি।
কে বলেছে মায়ের চিন্তা নেই? সারাদিন তো রুমেই শুয়ে থাকে। তুমি জানো মায়ের কথা? মা সুযোগ পেলেই আড়ালে গিয়ে কাঁদে। আমি প্রায় মাকে কাঁদতে দেখি তোমার জন্য, শুধু বুঝতে দেয় না।
আর তুমি? ক্ষীণকণ্ঠে জিজ্ঞেস করলাম। ও জবাব দিল না, নিঃস্বরভাবে চেয়ে থাকলো। ঠোঁটটা হালকা কেঁপে উঠল ওর। বুঝলাম কান্না পাচ্ছে। আমি আবার বললাম, সত্যকে মেনে নিতে হবে। ইদানিং মাথায় খুব চাপ লাগে। একবার ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল। নিজের জন্য আমার আফসোস নেই, কিন্তু আমি না থাকলে তোমার কি হবে? কোনো জবাব দিল না ও। মুখ নিচু করে রইল। কান্না কন্ট্রোল করার চেষ্টা করছে, মুখ খুলতে পারছে না। মুখ খুললেই কেঁদে ফেলবে। আমি ওকে জড়িয়ে ধরলাম, কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললাম, যতদিন যাচ্ছে তোমার গানের গলাটা আরও বেশি যেন মিষ্টি হয়ে যাচ্ছে। হয়তো শেষ সময় এসে এমনই লাগছে। আর কখনো তোমার কণ্ঠে গান শুনতে পাবো কি না জানি না। আজ একটা আমায় গান শোনাবে? চুপ করে রইল ও। নাক টেনে কান্না কন্ট্রোল করলো। তারপর দরজাটা ঠেলে দিয়ে একটা রবীন্দ্রসঙ্গীত শুরু করলো। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। ও গান গেয়ে চলছে আর আমি আনমনা হয়ে শুনতে লাগলাম। ওকে জড়িয়ে ধরে মাথা দুলাতে লাগলাম। আগে যখন ওকে গান গাইতে বলতাম, ও আশেপাশে কেউ আছে কি না দেখে নিত। তারপর দরজাটা ঠেলে দিয়ে গলাটা নিচু করে গান গাইতে শুরু করত, কারণ মায়ের কানে গেলে স্বামী সোহাগী বলে বকা দিত। আজ তেমনটা করেনি। গান শেষে ও আর নিজেকে ধরে রাখতে পারল না। ওর সকল সংযমের বাঁধ যেন ভেঙে গেছে। আমাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলতে লাগলো,
আমাকে ছেড়ে যেও না প্লিজ। আমি কি করে থাকবো তোমাকে ছাড়া? তোমার জন্য আমি রাত জেগে আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ কি আমার প্রার্থনা শুনবে না? এই যে দেখো, এই যে
আমার একটা হাত মিষ্টি ওর পেটের ওপর বোলাতে লাগলো।
এই যে তোমার সন্তান আমার পেটে বড় হচ্ছে। ওর মুখটা না দেখে তুমি কিভাবে যাবে? জন্মের পর ও কাকে বাবা ডাকবে?
হু হু করে বেড়ে চলল ওর কান্না। আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। খুব ইচ্ছে হচ্ছে আজ এই মেয়েটার জন্য হলেও যদি আরও অনেকদিন বাঁচতে পারতাম। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।